নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো কাঁচা লঙ্কা কালো জিরে পোড়া কচু দিয়ে ইলিশ মাছের ঝোল।
এর উপকরণ হলো ইলিশ মাছ আগে থেকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। লাগছে হলুদ, আটটা কাঁচা লঙ্কা, অল্প দু টুকরো আদার কোয়া, কালো জিরে, নুন, লাগছে জিরে বাটা আর কচু কেটে রেখেছি আগে থেকে। এটা গাটি কচু। কচুটা ভেজে নিয়েছি আগে নুন হলুদ দিয়ে। সেই তেলটার মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি জিরে বাটাটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। আঁচটা এখন আমি সিম রেখেছি। এরপরে আদাটাও আমি বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এরপরে আঁচটা আমি জোরে করে দেবো। এবার বাকি মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আমি হলুদটাও দিয়ে দেবো আর নুনটাও আমি দিয়ে দিলাম। এটা খুব কম মশলায় খুব সুন্দর একটা পাতলা ঝোল। এরপরে আমি ভালো করে এটা কষবো, মিনিট পাঁচেক আমি কষবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে মশলাটা কষা। এক এক করে দিয়ে দিলাম। এরপরে আমি ভাজা কচুটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমার ঝোলটা কিন্তু পাঁচ মিনিট কষে গেছে। এবার আঁচটা আমি জোরে বাড়িয়ে দিয়েছি। ভালো করে আমি কচু আর মশলাটা কষে নেব। আমার ভালো করে কচু আর মশলাটা কষে গেছে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। উঠেছে, এবার আমি কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এটা আমি ভাজিনি, ঝোলের মধ্যে কাঁচা গন্ধটা খুব সুন্দর আসবে। আমি মাছগুলো দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢেকে দশ মিনিট সিম আঁচে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেবো। এটা কিন্তু সিম আঁচেই ছিল। আমার ঝোল মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এবার আঁচটা আমি জোরে করে দিলাম। আমার কচুও সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেন বন্ধ করে দেবো। গ্যাসের ওভেন নিভিয়ে দিয়েছি। আমি একটু কালো জিরে কাঁচা হাতে ডলে আমি ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি একটু মিশিয়ে নিয়ে ঢেলে ফেলবো। কালো জিরে কাঁচা হাতে ডলে দিলে ঝোল দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোয়, তাতে খেতে দারুণ লাগে। আমার কাঁচা লঙ্কা কালো জিরে পোড়া কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।